কোথা থেকে আসলেন আপনি?
এখানে আসলো আমি ইন্ডিয়া থেকে। ওখানে বেশি মতলব লড়া ঝগড়া চলছে এরকমই। আমি অসুবিধা হলে আমার কোম্পানি এখানে নিয়ে আসবে।
ওখানে কি করতে গেছিলেন?
আমার ট্রান্সমিশন লাইনে যে বিজলি কাজ আছে, ওটা কাজ করতে।
কি দেখলেন ওখানে? চলে আসলেন কেন?
আর চলে আসলাম।
কেন?
কেন বেশি ঝগড়া ওগড়া ওখানে চলে, মারপিট করে।
হ্যাঁ।
এরকম আমি থাকি।
কতজন আসলেন আপনারা?
আমি 19 জন আসলাম।
আপনার নাম?
আমার লখন মাহাতো।
ছিলেন আপনারা?
আমি স্যার দুপচাঁচিয়া থেকে আসছি, বাংলাদেশ দুপচাঁচিয়া।
কেন ওখানে কি করতেন?
ওখানে চাকরি করে স্যার। এটা টাটা প্রজেক্টের একটা কাজ চলছে, 400 KVDC Barapukuria Bogura line, ওটা কাজ চলছে, হাই টেনশন লাইন।
আপনাদেরকে কেন বের করে আনা, ভারতে আনা হলো?
হ্যাঁ, আমাকে পুরো বাংলাদেশ মিলিটারি পুরো ফুল সাপোর্ট করেছে। পুরা পুরো ওখান থেকে এসকর্ট করে আনে, পুরো বর্ডার পর্যন্ত ছাড়েছে। তারপরে বিজিবি, যে বাংলাদেশ বর্ডার গার্ড, ও আনে পুরো লাস্ট বর্ডার পর্যন্ত সাপোর্ট দিয়েছে।
কেন আপনাদেরকে বের করে আনা হলো?
বের করে স্যার, ওখানে সিচুয়েশনটা খারাপ জন্য, ও জন্য বের করে বললো কি কাজ ফাজ তো হচ্ছে না, এখন বন্ধ করে দাও, কারণ কি দাঙ্গা ফাসাদ বেশি চলছে, তো ওর জন্য বন্ধ করা হলো।
ভারত সরকারের তরফ থেকে আপনাদেরকে আনা হলো?
হ্যাঁ, ভারত সরকার তরফে এটা আনা হয়েছে।
আপনারা কতজন এসেছিলেন?
আমি 19 জন।
ওখানকার পরিস্থিতি কি ছিল, কি দেখেছেন, বা আপনাদের উপরে কোনো সমস্যা হয়েছে?
না, আমাদের উপরে তো কিছু সমস্যা হয় না। ওখানে হাই কমিশন যে বাংলাদেশে আগে থেকে অ্যালার্ট দিয়ে দিয়েছিল কি সবে রুমরে থাকেন, বেরোয় কাকে দরকার নেই। আর তারপরে আমি জানি ছাতে যাই, সব দেখছে আগে আগুন ফাগুন লাগাচ্ছে, দোকান বাজার সব লুটমাট করছে, পাথর মারছে, গাড়ি ভাঙছে, এসব করছিল।
সবচেয়ে সমস্যা স্যার, পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দিচ্ছে, পুলিশ ছেড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, পুলিশ স্টেশন ভাঙে
যার জন্য স্যার ল অ্যান্ড অর্ডারটা নিয়ে আমরা একটুখানি সিচুয়েশনটা খারাপ ছিল, কিন্তু আর্মি সাপোর্ট করেছে আমাদের। ঘরে আর্মি গার্ডে ছিল স্যার, আর্মি স্কোয়াড দিয়েছিল আমাদের ক্যাম্পে।
কতটা আতঙ্কে ছিলেন?
স্যার অনেকেই, মানে ওটা একটা আনপ্রেডিক্টেবল স্যার, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মক এসে স্যার একটা অ্যাটাক হতে পারতো। এই জন্য স্যার আমরা একটা আতঙ্কে ছিলাম, কিন্তু আমাদের কিছু হয়নি, কোনো লোক আমাদের কোনো মালামাল যান কারোরই কোনো কিছু ক্ষতি হয়নি।
আপনাদের বাড়ি কোথায়?
সবাই স্যার
বিভিন্ন স্যার, উড়িষ্যা, বিহার, ইউপি, ঝাড়খণ্ড, আমি কলকাতা, বেসিক্যালি কলকাতা থেকে, ডিফারেন্ট প্লেস অফ ইন্ডিয়া।
আপনার নাম?
রাজীব কুমার সিং।
সমর্থ।
Tata project limited company में जॉब करते हैं, power generation.
কি, কোন company?
Transmission line, power project.
তারপরে কি হলো?
ওখানে তো অবস্থা বেশি খারাপ আছে।
হ্যাঁ।
অবস্থা মতলব কি, সিস্টেম আছে, ग्राउंड सिस्टम, जो पुलिस वहाँ का, मतलब आम पब्लिक, कंट्रोलिंग पावर आम पब्लिक।
হ্যাঁ।
ग्राउंड लेवल तो অবস্থা বেশি খারাপ, অনেক খারাপ।